পুলিশকে চড় মারা হচ্ছে। Can you imagine? Can you imagine people storming into the police stations? আমরা চেষ্টা করেছি, আপনারা দেখেছেন রাস্তা বন্ধ করে রেখেছে মানুষজন। আমরা তো গো ফর স্ট্রাইক, আমরা তো আঘাত করতে যাইনি যতটা পেরেছি, আমরা বরং আঘাতপ্রাপ্ত হয়েছি, আপনারা দেখেছেন। এই ঝুঁকিপূর্ণ কেন্দ্র আমরা প্রাথমিকভাবে যেটা করেছিলাম ৮,৭৭০টি, মধ্যম ঝুঁকিপূর্ণ প্রায় ১৬,০০০ এবং সাধারণ ১৬,০০০, এরকম রাফলি আমাদের হিসাব ছিল। এগুলো তো খুব আরবিট্রারি, একবারে ডেফিনেটলি বলা যায় না। তারপরেও সবচেয়ে ঝুঁকিপূর্ণ এবং মধ্যম ঝুঁকিপূর্ণ ধরলে ৮ আর ১৬ ২৪,০০০-এর মতো হয়, রাফলি half of the total number. এগুলোই আমরা বডি ক্যাম দিয়ে করবো, চেষ্টা করবো কভার করতে। এখন আপনি যে আনফর্চুনেট ঘটনাটার কথা বললেন, আসলে একটা পুলিশ, আপনারা জানেন, একটা ফোর্স, মানে এই ফোর্সটা তো সেই আমাদের পুরনো ফোর্সই। আমরা তো শুধুমাত্র যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যেগুলো তদন্তে এসছে, সেরকম অফিসার এবং ফোর্সদেরকে আমরা বিচারের জন্য পাঠিয়েছি, কিন্তু বাই অ্যান্ড লার্জ আমাদের পুরনো ফোর্সটাই রয়ে গেছে। আমাদের চেষ্টা ছিল গত এক বছরে তাদেরকে রিট্রেন করা। এখন ১৫ বছরের ফ্যাসিস্ট শাসনের যে সংস্কৃতি, এর মধ্য দিয়ে যে অভ্যাস এবং বদঅভ্যাস গড়ে উঠেছে, সেগুলোকে এক বছরে আমরা পারিনি আসলে দূর করতে, এবং এর জন্য এসব আনফর্চুনেট ইনসিডেন্টগুলো হয়। তো আমাদের চেষ্টা থাকবে এই শুদ্ধতা আনার। আমার কাছে মাস তিনেক আগে এসেছিলেন আয়ারল্যান্ডের পুলিশ অম্বাডসম্যান ব্যারোনেস ও লোন। আমি ওনার কাছে একটু হতাশ হয়ে বলছিলাম যে আমার এতদিন এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত পুলিশ ফোর্সকে আমার কাঙ্ক্ষিত যে জায়গায় আমি আনতে পারিনি। উনি বলতেছিলেন, Inspector General, it took us 10 years. It took us 10 years. How do you expect that your force will come up to the mark in 1 year? তো এটা আসলেই এটা সময় লাগবে, আমাদের চেষ্টা থাকবে, এবং এর মধ্যে যতটুকু আমাদের শুদ্ধতা আনা যায়। আর স্পেসিফিক্যালি যেসব ঘটনাগুলো ঘটে আমরা চেষ্টা করি পরবর্তীতে ওগুলোর ব্যাপারে কিছু ব্যবস্থা নিতে।
আপনারা আসলে কোন কেন্দ্রগুলোকে ঝুঁকিপূর্ণ বলছেন? কি অবস্থায় থাকলে সেটাকে ঝুঁকিপূর্ণ বলা হয়? এটা যদি একটু ব্যাখ্যা করেন।
নানান ধরনেরই আছে, প্যারামিটার আছে, যোগাযোগের ইস্যু আছে, যেখানে আমি রিইনফোর্স পাঠাতে, আমার রিইনফোর্সমেন্ট পাঠাতে সময় লাগবে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা বেশি, যেখানে মানে ক্যান্ডিডেটস, মানুষ তো সবাই একই রকম না, কারোর মধ্যে যুক্তিশীলতা কম কাজ করে, কেউ একটু বেশি উগ্র হয়, এইসব ইস্যুজ আছে। কোনো কোনো জায়গায় আছে কারো প্রভাব বেশি, স্থানীয়ভাবে অনেক বেশি তারা ইচ্ছা করলেই সংঘর্ষ তৈরি করতে পারেন। এইসব নানান প্যারামিটার নিয়ে আমরা ওগুলো করি এবং সেজন্যই এই ঝুঁকিপূর্ণতার এটা একদম 1 মাস 2 মাস আগে যেরকম থাকে, আস্তে আস্তে এটা চেঞ্জ হতে থাকে। মানে কিছু কেন্দ্র দেখা যায় যে এখন এতটা, মানে যখন মনোনয়ন চূড়ান্ত হয়ে যায় তারপরে আমরা মোটামুটি সেটেল করে ফেলি আর কি। ধরেন আমরা আপনাদের আস্থার জায়গায় নেই, দেশবাসীর, এটা তো নিশ্চিত। কারণ ১৫ বছরে how we behave with the society, আপনি কেন আমাকে আস্থায় রাখবেন? ১৫০ বছরের ইতিহাস দেখেন আমার, একবারে সেই নীলকরদের সময় থেকে লাল পাগড়ি পরে আমরা তো মানুষকে পিটিয়েছি। This police যারা আমাদের প্রজেনিটার, তা আমরা আস্থার জায়গায় ওইটাই বলছি যে আমরা চেষ্টা করছি যে ৫ই আগস্টের পরে সেই অপ্রেসিভ পুলিশ ফোর্স থেকে আমরা প্রো পিপল পুলিশ ফোর্স হওয়া আমরা চেষ্টা করেছি। আপনারা দেখেছেন রাস্তা বন্ধ করে রেখেছে মানুষজন, আমরা তো গো ফর স্ট্রাইক, আমরা তো আঘাত করতে যাইনি যতটা পেরেছি, আমরা বরং আঘাতপ্রাপ্ত হয়েছি। আপনারা দেখেছেন পুলিশকে চড় মারা হচ্ছে। Can you imagine? Can you imagine people storming into the police stations and snatching away someone arrested? মানে কতটুক পর্যন্ত আমরা গিয়েছি যে let us see how the society behaves. আপনারাই এক সময়, সোসাইটি এক সময় অনুধাবন করবে যে না, এটা তো আমাকে একটা জায়গায় তো we must limit ourselves, যে আপনাকে মানে এটা অর্ডারটা কে রাখবে, একটা বাহিনী তো লাগবে। তা আমরা আমাদের ধৈর্যের সর্বোচ্চ পরীক্ষা দিয়ে দিচ্ছি আসলে। এখন আবার ওই যে প্রশ্নটা বললেন, আনফরচুনেট ইনসিডেন্টস হ্যাপেন, তখন তখন আমরা তো ওইভাবে গড়ে তুলতে পারিনি এখনো আমার ফোর্সকে। এখনো তো আমাদের প্রচুর দুর্বলতা আছে, অনেক ড্রব্যাকস আছে, এটা নিয়ে চলছে। কিন্তু I always hope for the best, something better will happen.